আজ ৯ তারিখ নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশের দ্বিতীয় দিনের অগ্রগতিতে বাস্তবায়ন প্রক্রিয়া আরও স্পষ্ট হয়েছে। গ্যাজেট প্রকাশের একদিন পর সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলো বাস্তবায়ন সংক্রান্ত কার্যক্রম জোরদার করেছে। প্রশাসনিক পর্যায়ে প্রস্তুতি, হিসাব নির্ধারণ এবং নির্দেশনা তৈরির কাজ আজ সক্রিয়ভাবে চলেছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। নতুন পে স্কেল সংক্রান্ত এই গ্যাজেট প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। গ্যাজেট কার্যকর হওয়ার পরপরই বাস্তবায়ন নিয়ে আন্তঃমন্ত্রণালয় সমন্বয় সভা ও অভ্যন্তরীণ বৈঠক শুরু হয়েছে। এসব বৈঠকে বেতন পুনর্নির্ধারণ, ভাতা কার্যকর এবং প্রশাসনিক জটিলতা নিরসনের বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। আজকের আপডেট অনুযায়ী নতুন পে স্কেল বাস্তবায়নের প্রথম ধাপে বেতন কাঠামো পুনর্নির্ধারণের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ক্যাডার, নন ক্যাডার এবং দপ্তরভিত্তিক পদ অনুযায়ী আলাদা আলাদা হিসাব চূড়ান্ত করার কাজ চলছে। সংশ্লিষ্টরা বলছেন, হিসাব প্রণয়নে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। গ্যাজেট প্রকাশের পর সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি বাস্তব রূপ পাওয়ায় প্রশাসনিক পর্যায়ে চাপও বেড়েছে। আজকের দিনে বিভিন্ন দপ্তর থেকে বেতন নির্ধারণ সংক্রান্ত তথ্য সংগ্রহ ও যাচাইয়ের কাজ করা হয়েছে। বাস্তবায়নের সময় যাতে কোনো বিভ্রান্তি না তৈরি হয়, সেটিই এখন মূল লক্ষ্য। আজকের অগ্রগতিতে আরও জানা গেছে, নতুন পে স্কেলে বিদ্যমান গ্রেড কাঠামোকেই মূল ভিত্তি হিসাবে রাখা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে দীর্ঘদিনের বৈষম্য ও অসামঞ্জস্য দূর করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে একই গ্রেডে কর্মরত কর্মচারীদের মধ্যে সমতা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। ভাতা কাঠামো বাস্তবায়নের বিষয়টি আজ বিশেষ গুরুত্ব পেয়েছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে কার্যকর হবে সে বিষয়ে খসড়া নির্দেশনা প্রস্তুত করা হচ্ছে। বড় শহর ও ব্যয়বহুল এলাকায় কর্মরত কর্মচারীদের বিষয়টি আলাদাভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে। আজকের আপডেটে অ্যারিয়ার সংক্রান্ত আলোচনা আরও স্পষ্ট হয়েছে। গ্যাজেট কার্যকরের নির্ধারিত তারিখ থেকে বেতন কার্যকর হলে পূর্ববর্তী সময়ের বকেয়া কিভাবে পরিশোধ করা হবে তা নিয়ে একাধিক বিকল্প পদ্ধতি বিবেচনায় রয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, অ্যারিয়ার পরিশোধ ধাপে ধাপে হতে পারে। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের মাসিক আয় বাড়বে, যা দীর্ঘদিনের আর্থিক চাপ কিছুটা কমাবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে এই পরিবর্তন তুলনামূলকভাবে বেশি প্রভাব ফেলবে।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বাড়বে। এর ফলে বাজারে ভোক্তা ব্যয় বাড়তে পারে, যা ব্যবসা বাণিজ্য ও সেবা খাতে ইতিবাচক প্রভাব ফেলবে। সামগ্রিক অর্থনীতিতেও এর প্রভাব পড়তে পারে। তবে আজকের আলোচনায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বিষয়টিও জোরালোভাবে উঠে এসেছে। বেতন বাড়ার সুযোগে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেন অযৌক্তিকভাবে বৃদ্ধি না পায়, সে বিষয়ে বাজার তদারকি বাড়ানোর ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। আজ সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন পে স্কেল নিয়ে আলোচনা আরও বেড়েছে। অনেকেই বেতন কাঠামো ও ভাতা বাস্তবায়নের বিস্তারিত জানতে আগ্রহ প্রকাশ করছেন। একই সঙ্গে বাস্তবায়নের সময়সীমা নিয়েও প্রশ্ন উঠছে। আজকের আপডেট অনুযায়ী নতুন পে স্কেল বাস্তবায়নের অংশ হিসাবে শিগগিরই সংশ্লিষ্ট দপ্তরগুলো থেকে অফিস আদেশ জারি হতে পারে। এসব অফিস আদেশের মাধ্যমেই মাঠ পর্যায়ে বেতন কার্যকর হওয়ার প্রক্রিয়া শুরু হবে। সংশ্লিষ্ট মহলের মতে, বাস্তবায়নের গতি নির্ভর করবে প্রশাসনিক প্রস্তুতি, আন্তঃমন্ত্রণালয় সমন্বয় এবং হিসাব চূড়ান্ত করার ওপর। দ্রুত সিদ্ধান্ত হলেও বাস্তব প্রয়োগে কিছুটা সময় লাগতে পারে। আজ ৯ তারিখের অগ্রগতিতে স্পষ্ট হয়েছে, নতুন পে স্কেল গ্যাজেট এখন কেবল ঘোষণার পর্যায়ে নেই, বরং বাস্তবায়নের সক্রিয় ধাপে প্রবেশ করেছে। প্রশাসনিক তৎপরতা আগের দিনের তুলনায় আরও বেড়েছে। সার্বিকভাবে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশ এবং আজকের এই অগ্রগতি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় স্বস্তির বার্তা বহন করছে। এটি শুধু বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং জীবনযাত্রার মান উন্নয়ন ও কর্মপরিবেশের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। বাস্তবায়নের পরবর্তী ধাপ, অফিস আদেশ এবং বেতন কার্যকরের অগ্রগতি অনুযায়ী নতুন পে স্কেল কার্যকর হওয়ার পূর্ণ চিত্র আরও পরিষ্কার হবে। আজকের আপডেট অনুযায়ী এই প্রক্রিয়া এখন সক্রিয় ও অগ্রসরমান।